আসিস না, তোর থেকে ভালো বানাচ্ছি।
তা তো দেখতেই পারছি।
ক্ষুধা লাগছে, ঘরে কোনো কিছু নেই, বাইরে থেকে খেয়ে আসতে মন চাইলো না, তাই রুটি বানাতে বসলাম। কিন্তু দেখ এগুলো কি হচ্ছে।
এক এক দেশের মানচিত্র।
মুখ টিপে হাসা হচ্ছে।
এক্ষুনি তো তোকে ফুলদানি দিয়ে মাথা ফাটাতাম। আমি ভাবলাম কিচেনে বোধহয় চোর ঢুকেছে।
ক্ষুধা লাগছে, কথা বলিস না, রাগ উঠে যাবে।
ভাইয়া, কোন দেশের মানচিত্র আঁকছিস? একটু লিখে দিলে ভালো হতো না?
মজা নিস না।
আরে আস্তে ধর, রুটি ব্যথা পাচ্ছে তো। ভাইয়া চোখ পাকিয়ে আমার দিকে তাকালো। আমি হো হো করে হাসতে লাগলাম। তাওয়ার ওপর এত যত্ন সহকারে আলতো হাতে রুটি ছেঁকতে দিচ্ছে যে আমার মনে হচ্ছে জোরে ধরলে রুটি ব্যথা পাবে। আটার ডো একদম লেকলেকে করে ফেলেছে, তার মধ্যে ইচ্ছে মতো আটা দিয়ে আবার মথছে। সেটাকে বেলতে গিয়ে এদিক সেদিকে ছিঁড়ে একটা বাজে অবস্থা করে ফেলেছে। রুটির মান ইজ্জত কিচ্ছু নেই। রুটি যদি কথা বলতে পারতো তাহলে বলতো, তায়াং আমারে ছাড়, আমি আর তোর কাছে অপমানিত হতে চাই না। আমি তো বাকি রুটিদের কাছে আমার মুখ দেখাতে পারবো না। ময়লা সরাতে ফু দিতেই পাশের থেকে শুকনো ঝরঝরে আটা এসে ওর মুখে ভরে গেল। আমি তা দেখে হাসতে হাসতে বসে পড়েছি।
এই শর্ত সামনে থেকে, তোকে দেখে আমার রুটি গোল হতে যাচ্ছে না।
তোর রুটি তো ঘুরেই না, গোল হবে কি করে? আর এগুলোকে রুটি বলে রুটির মান সম্মান খাস না।
আমি যা পারছি তাই করছি, কারোর জন্য বসে তো রইনি।
সর, আমি বানিয়ে দিই।
একটুও না, যা ভাগ, আমি পারি।
হুম, কোন ঘোড়ার আন্ডা পারো তা দেখতেই পারছি। এর জন্য বলে কারোর উপকার করতে নেই।
আমিও রুটি বানিয়ে দেখিয়ে দিব, আমি কোনো কাজে কম নই।
হুম, ঠন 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 ঘন্টা। ভাইয়া আরেকবার চোখ পাকিয়ে তাকিয়ে নিজের কাজে মনোযোগ দিল। আমি মিটমিট করে হেসে তা জহুরির চোখ পর্যবেক্ষণ করছি। একটা রুটিও ভালো নেই, প্রত্যেকটা পুড়ে ফেলেছে। একদিকে কাঁচা আরেকদিকে পোড়া। ডিম পোচ করতে গিয়ে উল্টোতে পারে না। আমি বলেছিলাম উল্টে দেই, কিন্তু সে খুন্তি দেয়নি। পাকনামি করে উল্টাতে গিয়ে ডিম ছুটিয়ে কুসুম ফাটিয়ে তেরোটা বাজিয়ে ফেলেছে। তেলের ছিটাও হাতে লাগছে। আমি সামনে এগিয়ে যাইনি, বুঝুক মজা।
যাক বাবা, শেষ হলো।
তৃতীয় বিশ্বযুদ্ধ।
দেখছিস আমিও পারি।
হুম, দেখলামই তো।
এখন এসবের সাথে একটা সেলফি হয়ে যাক।
যেই রান্না তার সাথে আবার সেলফি।
মুখ বাঁকাস না, আমি যে বানিয়েছি সেটাই তো বেশি।
হ্যাঁ একদম আমারে উদ্ধার করে ফেলছিস, সাথে রুটি ডিমের মান মর্যাদা খেয়েছিস। ভাইয়া আমার কথায় কান্না দিয়ে পকেট থেকে মোবাইল বের করে সেলফি তুলতে লাগলো। নিশ্চয়ই একটু পর ফেসবুকে ছাড়বে। আমি দৌড়ে ওর পাশে দাঁড়িয়ে বললাম, ভাইয়া আমাকেও একটু নে, আমিও তুলি সেলফি।
যা ভাগ।
কেমন করিস কেন? তোর রুটি ডিম ভাজা খেতে চেয়েছি, একটা সেলফি তো তুলতে চেয়েছি। আল্লাহ কেমন করে। আমি কোনো কথা না বলে ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালাম। ও অনেকটা নিচু হয়ে আছে। আমি ওর কাঁধের ওপর থুতনি রেখে আঙুল দুটোকে ভি আকৃতি করে মোবাইলের দিকে তাকালাম। দেখি ভাইয়া সেলফির টাইম ঠিক করে চোখ দুটো ছোট ছোট করে আমার দিকে তাকিয়ে আছে। হুট করে তার হাতের দুই আঙুল দিয়ে শক্ত করে আমার মুখ চেপে ধরলো। তখনই একটা ছবি ক্লিক হয়ে গেল। ফাজিলটা আমার পোজটাই নষ্ট করে দিল।
আমি ভালোবাসি তোর পায়ের রিমঝিম ওই নূপুর, তুই না হয় ভালোবাসলে আমার শিশির ভেজা রোদ্দুর।
সকাল হতেই চারিপাশে ব্যস্ততায় ঘিরে যায়। আজ আমার মনের আকাশে এক রাশ ঘন কালো আধারে ঢেকে গেছে। সকলের চোখ ফাঁকি দিয়ে এক মগ কফি হাতে নিয়ে ছাদে চলে গেলাম। মগের হাতলের সাথে সবুজ কাগজের ছোট চিরকুটটা এক টুকরো সুতলি দিয়ে বাঁধা ছিল। চোখের পানিগুলো যখন গাল বেয়ে নিচে পড়ছিল তখন চোখ যায় সেদিকে। সেটাকে হাতে নিয়ে দেখতে পাই উপরোক্ত কথাগুলো লেখা ছিল। একবার পায়ের দিকে তাকিয়ে দেখলাম পায়ে নুপুর পড়া। গতকাল রাতেই পড়েছিলাম, কিন্তু সে কি করে জানলো? চিরকুটটা ভাঁজ করে হাতে রেখে আমি নাক টেনে কফির মগে চুমুক দিলাম। তায়াং ভাইয়া তার বন্ধুদের নিয়ে মিনিট বিশ আগে বের হয়ে গেছে। আমি একটা জিনিস খেয়াল করেছি, যেদিন তায়াং ভাইয়ার সকল ফ্রেন্ড বাসায় আসে সেদিনই আমার রুমে আগে থাকতে এক মগ কফি মজুদ থাকে, সাথে একটা চিরকুট। এই চিরকুট প্রেমীকে শুধু হাতে নাতে ধরাটাই বাকি। সকালের আকাশের দিকে তাকিয়ে রইলাম। আজ হঠাৎ করে অতীতগুলো একে একে চোখের সামনে ভেসে উঠছে। যেদিন প্রথম রোশানের সাথে দেখা হয়েছিল সেদিন ছিল ঝুম বৃষ্টি, ফ্ল্যাশব্যাক। আমি তখন সদ্য কলেজে ওঠা এক প্রাণবন্ত কিশোরী। ইন্টার ফার্স্ট ইয়ার মানেই হাওয়ায় উড়ন্ত বয়স। কলেজে উঠে গেছি। ভাবসাবের তো একটা ব্যাপার আছে। সারাক্ষণ এমন একটা মুড নিয়ে চলতাম, না জানি কত বড় ডিগ্রি অর্জন করে ফেলেছি। বেশিরভাগ সময় ক্লাস ফাঁকি দিয়ে কফি হাউসে কিংবা ফাস্ট ফুডে হামলা করতাম। গ্রামের কলেজ হয় আমাদের ধরা বাঁধা কোনো নিয়মই নেই। ইচ্ছে হলে ক্লাস করো, নয়তো পেছনের দরজা দিয়ে বের হয়ে যাও। এতে যেন আমাদের আরও বেশি সুবিধা হতো। সেদিন ছিল ঝুম বৃষ্টি। আমি, সাদ্দাম, শাকিল, তামিম, যারা, সাফা, ঝুমা সাতজন ক্লাস ফাঁকি দিয়ে কফি হাউসে গিয়ে আটকা পড়ে গেলাম। সে কি বৃষ্টি, থামার নামও নেই। শাকিল বিরক্তি সহকারে বলল,
দেখ তো কী বৃষ্টি নামল, এবার কলেজে যাব কী করে?
তার সাথে সুর মেলালো যারা।
পরে ক্লাস আজ বাদ।
তামিম ডন্ট কেয়ার ভাব নিয়ে টেবিলে এক পা হেলান দিয়ে বসে সবাইকে উদ্দেশ্য করে বলল,
দূর, এত ক্লাস ক্লাস করস কেন? দু একদিন ক্লাস না করলে কি হয়?
সাদ্দাম তামিমের পিঠে চাপড় মেরে বলল,
তোর মতো ছাত্রের জন্য কিছু হয় না, কিন্তু আমাদের হয়। এরপরে ক্লাস হলো ইংরেজি। তুই ইংরেজিতে হ্যাপি ভালো, কিন্তু আমরা হলাম পুরো গোবর পচা, তাই আমাদের জন্য অনেক কিছু। তুই মামা ইংরেজি পরীক্ষায় কোবায় ফেলাস, কিন্তু আমাদের পাঁচ নাম্বার উঠাতেও হিমশিম খেতে হয়।
ঝুমা ওদেরকে থামানোর উদ্দেশ্যে হাত নাড়িয়ে বলল।
থাম তোরা, ঝগড়া করিস না। বৃষ্টি নামবে সেটা তো আমরা কেউই জানতাম না। এখন চুপ করে থাক, বৃষ্টি থামলে কলেজে চলে যাব।
আমিও সাফা কোনো উত্তর দিচ্ছিলাম না। ওরা ওদের মতো কথা বলছিল। বৃষ্টি মানেই ছিল তখন অন্যরকম ভালো লাগা। এক ধ্যানে বৃষ্টি দেখছিলাম আর বৃষ্টির পানিতে হাত ভেজাচ্ছিলাম। হঠাৎ দেখলাম এক হাত মাথায় দিয়ে আর এক হাতে কফির মগ নিয়ে একটা ছেলে আমাদের পাশে দাঁড়ালো। সে দাঁড়িয়ে মাথা শার্ট ঝাড়তে লাগলো। আমি মাথা বাঁকিয়ে তাকে দেখার জন্য পেছনে ঘুরতে নিলেই অসাবধানতা বশত আমার হাত লেগে তার কফি পড়ে যায়। কফি পড়বি ভালো কথা, কিন্তু ছেলেটার শার্টে পড়ার কি দরকার ছিল? বেচারার সাদা শার্ট কফি পরে পুরো নষ্ট। আমি মুখে হাত দিয়ে ভয়ার্ত মুখে তার দিকে তাকিয়ে মিনমিনি করে বললাম, সরি, আমি আসলে ইচ্ছে করে করিনি, দুর্ভাগ্যবশত হয়ে গেছে, প্লিজ মাফ করে দেবেন। উনি একবার রাগী লুকে তাকিয়ে পকেট থেকে রুমাল বের করে কফি মুছতে লাগলো। তামিম গিয়ে তাকে বলল।
ভাই প্লিজ কিছু মনে করবেন না, এ মেয়ে হলো এক নাম্বার নিষ্কর্মা, যেখানে যাবে ভেজাল লাগাবেই। ওর পক্ষ থেকে আমরা মাপ চাইছি।
উনি গম্ভীর মুখে বলল।
ঠিক আছে, পরিবার থেকেও সাবধানে থাকতে বলবেন। চোখ দুটো শুধু সামনের দিকে নয়, আশেপাশেও রাখতে বলবেন।
যারা পাকনামি করে বলল।
ও একটু ওরকমই, আপনি কিছু মনে করেন না ভাইয়া। আপনার জন্য খারাপ লাগছে যে আপনার সাদা শার্টটা নষ্ট হয়ে গেল, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
যারার কথাই কেন জানি রাগ উঠে গেল। মাঝে মাঝে ও একটু বেশি বোঝে। এখন এসব কথা বলার মানে কি? কপাল কুঁচকে অন্যদিকে দৃষ্টি দিলাম। মিনিট দশ পর বৃষ্টির বেগ কমল। আমরা অতি দ্রুত সেখান থেকে চলে এলাম। না, ছেলেটার জন্য নয়, জারার জন্য। যতক্ষণ সেখানে ছিল সেধে সেধে ছেলেটার সাথে কথা বলতে গিয়েছিল। ছেলেটাও সেরকম ওর সাথে কথা বলছিল। মাঝে মাঝে আর চোখে ওদের দিকে তাকাতে দেখি ছেলেটা আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। জারার এই কাণ্ডে আমরা সবাই বিরক্ত, তাই বৃষ্টি পুরোপুরি না থামতেই সেখান থেকে কেটে পড়েছি। ভেবেছিলাম এই ঘটনা এখানেই শেষ, কিন্তু না, এখান থেকে শুরু হয়। এই ঘটনার দুদিন পর থেকে খেয়াল করি ছেলেটা ইদানিং আমাকে ফলো করছে। প্রথমে বিষয়টা পাত্তা না দিলেও পরে আমি শিওর হয়ে যাই। যারার থেকে জানতে পারি তার নাম রোশান দেওয়ান, চেয়ারম্যানের মেজ ছেলে। চেয়ারম্যান ও যার বাবা আবার খুব ভালো বন্ধু। দেওয়ান বাড়ির মানুষ এভাবেই আমাদের গ্রামের কেউ পছন্দ করতো না। এর ক্ষমতার দাপটে অন্যায় করেও পার পেয়ে যেত। রোশানকে যে আমার ভালো লাগতো না তা কিন্তু নয়। আমি নিজেও এর জন্য অনেকটা দুর্বল ছিলাম, কারণ ও দেওয়ান বাড়ির অন্য ছেলেদের মতো ছিল না। দিনকে দিন রোশানের ফলো করা বেড়ে গেল।
ওর বন্ধু মহলের কাছে ভাবি ডাকে পরিচিত পেলাম। সপ্তাহ দুই ঘুরতে না ঘুরতেই রোশান একদিন আমায় কলেজের পেছনের পুকুর পাড়ে ফিল্মের স্টাইলে হাঁটু গেড়ে প্রপোজ করলো। আমি ভয়ে অ্যাকসেপ্ট করিনি। ভয় পাওয়ার কারণ আছে। কলেজে নতুন আসার পর আব্বু সাবধান করে দিয়েছিল, কোনো ছেলের সাথে কোনো রকম সম্পর্ক নয়, আর দেওয়ান বাড়ির ছেলেদের সাথে তো একদমই না। যদি এমন কিছু আব্বুর কানে যায় তাহলে পড়াশুনো বাদ। তাই আমি একটু ভয়ে ছিলাম। আব্বুর ওপর কেন জানি সেদিন খুব বেশি রাগ হয়েছিল। কেন আব্বু আগে থাকতে চেয়ারম্যান বাড়ির ছেলেদের সাথে সম্পর্কের সাথে মানা করলো, এখন বুঝি। বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। আমি রোশানের প্রপোজ অ্যাকসেপ্ট করিনি বলে সে হাত কেটেও ফেলেছিল। একদিকে তার প্রতি দুর্বলতা, আরেকদিকে আব্বুর ভয়, অপরদিকে রোশানের পাগলামি। আমার তখন পাগল পাগল অবস্থা। রোশানের বন্ধুরা আমাকে চাপ দিচ্ছিল। রোশানের বন্ধু রোশানকেও আমাকে মিলাতে পুরো দমে কাজ করেছে। আহাদের জোড়াজুড়িতে শেষে এক প্রকার বাধ্য হয়েই রোশানকে দুই দিন পর অ্যাকসেপ্ট করে নিতে হয়। ধীরে ধীরে আমাদের সম্পর্ক এগিয়ে যেতে লাগলো। ক্লাস ফাঁকি দিয়ে আমি প্রেম করতে ব্যস্ত থাকতাম। বন্ধুরা বারবার সাবধান করেছে, সম্পর্কে জড়িয়েছিস ভালো কথা, কিন্তু নিজের বিপদ ডেকে আনিস না। আমি ওদের কথা এক কান দিয়ে ঢুকিয়েছি আর এক কান দিয়ে বের করে দিয়েছি। নতুন নতুন প্রেমে পড়লে যা হয় আর কি। রোশান তখন মাস্টার্সে পড়তো। ও ঢাকার যে বেসরকারি কলেজে পড়তো সেখানে মাসে মাসে গিয়ে শুধু পরীক্ষা দিয়ে আসতো, আর সারা মাস আমাদের কলেজে ঘুরতো ফিরতো, বন্ধুদের সাথে আড্ডা দিত। আমি এখন রোশানের দিওয়ানা। পড়াশুনো আমার লাটে উঠেছে। বাবা চাকরি সূত্রে নবাবগঞ্জ আর আম্মু সারাদিন স্কুলে শিক্ষকতা করার দরুন আমার দিকে ততটা নজর রাখতে পারতো না। এতে আমি যেন আরো বেশি সুযোগও পেয়ে গিয়েছিলাম। দেখতে দেখতে চার মাস কেটে গেল। রোশানকে আমি আমার সবটুকু দিয়ে ভালোবাসি। এখন রোশান বলতেই অজ্ঞান, কিন্তু কিছুদিন যাবৎ রোশানের ভাবভঙ্গি অন্যরকম। ওকে প্রায় সময় নাকি যারার সাথে দেখা যায়। বন্ধুরাও কানাঘুষা করতে লাগলো এই বিষয়ে, কিন্তু আমার বিশ্বাস হতো না। একটা মানুষকে পাগলের মতো ভালোবাসলে যা হয় আর কি। রোশান সব সময় আমাকে রাই বলতো, কারণ জিজ্ঞেস করলে বলতো আমি তার কাছে স্পেশাল একজন, তাই আমাকে ভিন্ন নামে ডাকে। যদিও রাই আমার নিকনেম, কিন্তু এই নামে কেউ না ডাকায় এর মধ্যে জং ধরে গিয়েছিল। সেই জং ছোটাতে রোশান এই নামে ডাকতো। আমার তুমি বলতে লজ্জা লাগতো বলে আপনি করে বলতাম। সেদিন কলেজের পেছনে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম। মূলত সবাই কথা বলছিল, আমি পানির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমাদের মধ্যে যারা ছাড়া সবাই ছিল। হঠাৎ রোশান জারার হাত ধরে আমার সামনে এসে হাজির। এসেই সে বলল,
রায়, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তাদের দুজনকে এভাবে দেখে আমি কিছুটা অবাক হলাম, সাথে রাগও হলো। রোশান ও জারার হাতের দিকে তাকিয়ে আমি কিছুটা কঠিন গলায় বললাম, কথা পরে বলেন, আগে বলেন ওর হাত কেন ধরেছেন?
তার কৈফিয়ত আমি তোমাকে দিতে বাধ্য নই।
আপনি বাধ্য।
চুপ করো, আমি তোমার কথা শুনতে আসিনি, আমার কথা বলতে এসেছি।
ওর বাজখাই গলা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। রোশন কখনো আমার সাথে এমন বিহেভ করেনি। আমি ছলছল চোখে তার দিকে তাকিয়ে রইলাম। সে আমার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল,